হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখবেন আপনারা কিভাবে ইট বানানো হয় এবং ইট বানানোর সম্পূর্ণ প্রসেস। সো আমি ধারাবাহিকভাবে ইট বানানোর সম্পূর্ণ প্রসেস দেখাতে থাকবো, আপনারা দেখতেই থাকুন।
ইট বানানোর প্রথম ধাপ শুরু হয় এই মাটির স্টেক থেকেই। প্রথমত এই মাটির স্টেক থেকে মাটিকে পানি দিয়ে কুবানো হয়। কুবানোর পর একদিন এভাবেই রেখে দেওয়া হয়। এভাবে একদিন রাখার পর আবার এখান থেকে মাটি কেটে নিয়ে সম্পূর্ণরূপে মাটিকে মিশ্রণ করার জন্য মেশিনে ঢেলে দেওয়া হয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখন মাটিগুলিকে মেশিনে ঢেলে দেওয়া হচ্ছে। তো এই মাটিগুলাই সম্পূর্ণরূপে মিশ্রণ হয়ে আউটপুট দিয়ে বের হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মাটিগুলা সম্পূর্ণরূপে মিশ্রণ হয়ে আউটপুট দিয়ে বেরিয়ে আসছে এবং এই ঠেলা গাড়ির সাহায্যে মাটিগুলোকে নিয়ে পৌঁছে দেওয়া হবে কারিগরের কাছে। এখন নিয়ে যাওয়া হবে কারিগরের কাছে এবং প্রত্যেকটা কারিগরের সঙ্গে একজন করে হেল্পার থাকে। হেল্পার পরিমাপ মতো মাটি কেটে দেয় আর কারিগর ইট বানায়। ইট বানানোর পর আরেকটি ধাপ শুরু হয়। এই ধাপে সম্পূর্ণরূপে ইটকে শুকানো হয়। ইট শুকানোর পর এই ইট এখান থেকে আবার এই গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হবে ইটের ভাটার ভেতর, যেখানে ইট পোড়ানোর জন্য লোড করা হয়।
এখন আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ইট পোড়ানোর জন্য ইট লোড করা হচ্ছে। কাঁচা ইট এভাবে লোড হয়ে যাওয়ার পর এই কাঁচা ইটের উপর ঢেলে দেওয়া হবে রাবিশ। আপনারা এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটাতে একটা লোহার পয়েন্ট বসানো হবে। এই লোহার পয়েন্ট দিয়ে মূলত কয়লা দেওয়া হবে আর এই রাবিশগুলাই এই কাঁচা ইটের উপর ঢালা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাগুলোতে লোহার পয়েন্টগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এখন এই পয়েন্ট দিয়ে কয়লা দেওয়া হচ্ছে। এটার নিচে কিন্তু জ্বলন্ত আগুন আছে। মূলত এখানে ইট পোড়ানো হচ্ছে এভাবে কয়লা দিয়ে। ইট সম্পূর্ণরূপে পোড়ানোর পর এখান থেকে আবার ইটগুলো কিভাবে আনলোড করে দেখুন। মূলত এভাবেই ইট এখান থেকে আনলোড করে স্ট্যাক দেয়। এই স্ট্যাক থেকেই তারা ইটগুলোকে ধারাবাহিকভাবে বিক্রি করে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা পরবর্তী ভিডিও কী ধরনের চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন।